সুপ্রিয় দর্শকবিন্দু, কল্পনা করুন, একটা সময় ছিল যখন বাংলাদেশকে বলা হতো দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনৈতিক টাইগার। স্থিতিশীলতা, উন্নয়ন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। আর আজ একই দেশ থেকে পাকিস্তানের আইএসআই এজেন্ডা নির্বিঘ্নে আসা যাওয়া করছে। আনসার আল ইসলাম, হিজবুল তাহরিন, জেএমবির মতো জঙ্গি সংগঠনের নেতারা জেল থেকে বেরিয়ে রীতিমতো মিছিল করছে। আর তার ফল, দিল্লির রাস্তায় বিস্ফোরণ, পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈবা ও জৈশ-ই মোহাম্মদের সঙ্গে বাংলাদেশি জঙ্গিদের সরাসরি সংযোগ। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা সুপরিকল্পিত পরিণতি। আর এই পরিণতির পিছনে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের সেই ডেমোক্রেসি রেস্টোরেশন নাটক, যার ফলে শেখ হাসিনাকে সরিয়ে ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছিল। কিন্তু এখন সেই একই আমেরিকা চুপ, একদম চুপ। শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার অপরাধ এর নামে মৃত্যুদণ্ড রায় হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার। কিন্তু যে আমেরিকা 2021 থেকে 24 পর্যন্ত পিটার হাসের মাধ্যমে যাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন, গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সঙ্গে দাঁড়িয়েছিলেন, মায়ের ডাকের অফিসে গিয়েছিলেন, সেই আমেরিকা আজ একটা শব্দ করছে না। কেন? কারণ ট্রাম্প প্রশাসন এসেছে, আর ট্রাম্প প্রশাসন বাইডেনের রেজিম চেঞ্জ ইন্ডাস্ট্রি থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। দেখুন, 2024-এ জুলাই আগস্টের আন্দোলন যখন সহিংস রূপ নেয়, তখন পাকিস্তানের আইএসআই বিক্ষোভকারীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। এমন ভিডিও প্রমাণ আছে বলে Sajeeb Wazed Joy এএনআইকে বলেছে। কিন্তু সেই সময় Donald Lu, South Asia Assistant Secretary of State, বাংলাদেশের সেনাবাহিনীর উপর চাপ দিয়েছিলেন যেন তারা শেখ হাসিনাকে সাহায্য না করে। আজ সেই ডোনাল্ড লু এর জায়গা নিয়েছে পল কাপুর, দিল্লিতে জন্ম নেওয়া ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান ডিপ্লোম্যাট, যার গবেষণার বিষয় হলো পাকিস্তান কিভাবে জিহাদকে রাষ্ট্রীয় অস্ত্র হিসেবে ব্যবহার করে। এটা কাকতালীয় নয়, এটা একটা স্পষ্ট সিগন্যাল। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের বিশেষজ্ঞ মাইকেল রুবিও পর্যন্ত ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেছেন, যদি বাইডেন ব্লিংকেনের বাংলাদেশ নীতি থেকে না সরা হয়, তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়া থেকে সমগ্র বিশ্বের জন্য সবচেয়ে বড় জঙ্গি রপ্তানিকারক কেন্দ্র হয়ে উঠবে। এখন প্রশ্ন হচ্ছে যে Yunus সরকারকে আমেরিকা পশ্চিমের বন্ধু ভেবে বসিয়েছিল, সেই সরকারের আমলে কেন জঙ্গিরা মুক্তি পাচ্ছে? কেন পাকিস্তানের আইএস এজেন্টরা বাংলাদেশে এত স্বাধীনতা? কেন চীনের কাছ থেকে যুদ্ধবিমান কেনা হচ্ছে? কেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের উপর হামলা বন্ধ হচ্ছে না? শেখ হাসিনা সিএনএন নিউজ 18কে যা বলেছিলেন তা আজ পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে। Yunus এর পেছনে যারা আছে তারা চরমপন্থী। ওয়েস্ট এখন তাদের আসল রূপ বুঝতে শুরু করেছে।
ট্রাম্প নিজেই প্রকাশ্য Yunus কে অপছন্দ করেন। তুলসী গাবার্ড, মার্কো রুবিও, ট্রাম্পের টিমের সবাই বলেছে, আমরা আর টাকা খরচ করে রেজিম চেঞ্জ করব না, আমরা চাই আঞ্চলিক স্থিতিশীলতা। আর সেই স্থিতিশীলতার চাবিকাঠি এখন ভারতের হাতে। ট্রাম্প বলেছে, বাংলাদেশ নিয়ে আমরা মোদির সিদ্ধান্তের উপর নির্ভর করব। আর মোদি সরকার তো বারবার বলছে, বাংলাদেশে চরমপন্থা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বন্ধ না হলে পুরো অঞ্চল অশান্ত হবে। দর্শকবিন্দু, এই মুহূর্তে দক্ষিণ এশিয়া একটা টার্নিং পয়েন্টে দাঁড়িয়েছে। আমেরিকা বুঝতে পেরেছে যে তারা যাকে গণতন্ত্রের ফেরিওয়ালা ভেবে ক্ষমতায় বসিয়েছিল, সে আসলে চরমপন্থীদের পুতুল। পাকিস্তান বুঝতে পেরেছে বাংলাদেশকে আবার তার পুরনো খেলার মাঠ বানানো যায়। আর ভারত বুঝতে পেরেছে প্রতিবেশী দেশে অস্থিরতা মানে নিজের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। প্রশ্ন হলো, এই খেলা এখন কোন দিকে মোড় নেবে? Yunus সরকার কি টিকে থাকবে, নাকি ট্রাম্প মোদির অক্ষের চাপে বাংলাদেশ আবার স্থিতিশীলতার পথে ফিরবে? সেটা হয়তো শেখ হাসিনাকে ফিরিয়ে এনে, নয়তো অন্তত তার নীতিগুলোকে ফিরিয়ে এনে। একটা জিনিস নিশ্চিত, বাইডেনের ডেমোক্রেসি এক্সপোর্ট এর চেয়ে বিষাক্ত ফল এখন আমরা দেখছি, তার দাম পুরো অঞ্চলকে চোকাতে হচ্ছে। আর এই দাম আর কতদিন চোকাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না লাগলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।